মামা এটা আবার উড়িয়ে দিল। এবার একদম মামা হয়তো চেষ্টা করছে।
আজ আমরা যাচ্ছি যমুনার চরে Rc plane fly করতে। আমাদের ট্রলারটি চলে এসেছে।
জাহাজের ক্যাপ্টেন কারা? ক্যাপ্টেন তুমি না? তুমি চালাবে?
আমাদের ট্রলারের চালককে দেখে আমি একটু অবাকই হই, কারণ বয়সে ছিল খুবই কম, ছোট বাচ্চা একটি ছেলে ট্রলার নিয়ে এসেছে। আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব চলন্ত ট্রলার থেকে কিভাবে Rc plane fly করবে এবং সেটির কন্ট্রোলিং সিস্টেমটা এমনভাবেই এত দক্ষতার সাথে করবে যে ট্রলারেই আবার সেটিকে ল্যান্ড করাবে। পানির উপর দিয়ে ভাসমান অবস্থায় এটিকে ওড়ানো হবে। তো এটি একটি চ্যালেঞ্জিং বিষয়। তো চলুন কথা বাড়াবো না, মামা সবকিছু চেক করে নিচ্ছে, সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো এখনই প্লেনটি আকাশে উড়িয়ে দিবে। তো চলুন দেখা যাক কি হয়।
মামা এটা আবার উড়িয়ে দিল। এবার একদম পানির কাছাকাছি নেওয়ার চেষ্টা করবে। পানির যতটা কাছাকাছি নেওয়া যায় মামা চেষ্টা করছে। এখন হয়তো বা 2 থেকে 3 ফিট উপরে আছে পানি।
আপনারা দেখতে পাচ্ছেন প্লেনটি উঠছে আমাদের নৌযানের সাথে এটি উঠছে। যদিও বা এখন বিকালের টাইম, আলো স্বল্পতার কারণে হয়তো স্পষ্টভাবে দেখাতে পারছি না, তবে এটি আমাদের ট্রলারের সাথে তাল মিলিয়ে যথেষ্ট গতি নিয়েই উঠছে। এটি চোখের নিমিষে এটি চোখের আড়াল হয়ে যাচ্ছে, এতটাই গতি। আমাদের ট্রলারের পিছু পিছু আসছে। মামা হয়তো চেষ্টা করছে তার হাতে ল্যান্ড করানোর জন্য, যেহেতু ট্রলারটির একটি গতি আছে নির্দিষ্ট, বা এটির ছোট একটি ট্রলার, তো এখানে ব্যালেন্স রাখাটাও একটা অনেক বড় সমস্যা। আর প্রচুর পরিমাণে বাতাস। মামা হয়তো চাইছে এটি তার হাতে ল্যান্ড করানোর জন্য। মামা এর আগেও অনেক পরিমাণ Rc plane তৈরি করেছে, উড়িয়েছে, যে কারণে মামার অভিজ্ঞতা অনেক বেশি। একদম আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। যাক, মামা সফলভাবে এটি তার হাতে ল্যান্ড করাতে সক্ষম হয়েছে।